হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি বোনের বাড়িতে এসেছিলাম, তো তারপর ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করলাম, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আবার এখন থেকে স্টার্ট করছি। তো দেখো সকালবেলা এসে দেখি এখানে লুচি আর আলুর তরকারি হয়েছে, তো সেটাই খেয়ে নিলাম। আর বাড়ি থেকে তো খেয়ে আসিনি, খুবই খিদে পেয়ে গেছিলো, তো এখানে এসে লুচি আর আলুর তরকারিটা খেয়ে নিলাম। দিয়ে এদিকে ডেকোরেশন চলছে, আমার হাজব্যান্ড, তারপর আমার সেজো বোনাই, তারপরে আমার ছোটো বোনাই, মেজো বোনাই, চার জামাই মিলে আর কি আমার বোনের স্বাদের অ্যারেঞ্জমেন্ট করছে। সব কিছু বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজাচ্ছে, তো খুবই সুন্দর লাগছে।
তো বন্ধুরা এখন এসেছি শর্ট ভিডিও বানাতে, কারণ একটা শর্ট ভিডিও নেই, তো এই জন্য বাইরে আসলাম। আমি, বাবু আর মুনিয়া এই যে বেলুন নিয়ে শর্ট ভিডিও বানাচ্ছি। আর ওদিকে তো ডেকোরেশন করছে, তারপর রান্না বান্না তো হচ্ছেই। প্রচুর গরম, এখনো কিছু করিনি, এসে থেকে শুধুমাত্র মুখটা একটু ফ্রেশ করে ধুয়েছি আর স্নানটা করে নিয়েছি, কারণ আস্তে আস্তে ঘেমে টেমে একাকার হয়ে গেছিলাম ওর জন্যে। তো একটু পর পর ভাবছি শাড়ি পরবো, কিন্তু কতদূর কী হবে বুঝতে পারছি না। এরকম গরম পড়তে থাকলে আর শাড়ি টাড়ি কিছুই পরবো না, এভাবে নাইটি পরে ঠিক আছে। তো চলো আগে শর্ট ভিডিও বানিয়ে নিই, তারপরে কখন কি হচ্ছে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে থাকছি।
এখন সবাই মিলে একটু রেডি হচ্ছি। যা গরম পড়েছে কিছুতেই মন চাচ্ছে না শাড়ি গয়নাগাটি পরি, কিন্তু বোনেরা বলছে যে পর সবাই মিলে একটু চার বোন একসাথে ছবি তুলবো, সেই জন্য একটু মানে সাজার ইচ্ছা আছে। তো মন যাচ্ছে না গরমে নাইটি ছেড়ে কিছু পরি। আর এদিকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে সমস্ত কিছু ফুল টুল দিয়ে। আর এই সব ক্রেডিট হচ্ছে আমার বোনের শাশুড়ি আর বোনের বর। তো ওরা সত্যি খুবই সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ ফুল টুল দিয়ে। আর কত রকমের রান্নাবান্না যে করেছে দেখো তোমরা, পাবদা মাছ, তারপরে চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে পিঠে, পায়েস, মিষ্টি, ফল, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন রকমের চকলেট, পনির, কি নেই এখানে সমস্ত কিছু। বোন তো এত কিছু কিছুতেই খেতেই পারিনি, সব কিছুই ফেলে ধুয়ে দিয়েছিল। তোমরা দেখো কতটা সুন্দর করে সাজিয়েছে। আর আমার বোন সত্যি খুব লাকি যে এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছে। আর বোনের বরটা এত ভালো মনের মানুষ, মানে নিজের বউয়ের সাধে একা একশো দৌড়ে দৌড়ে এটা করছে সেটা করছে, মানে এতটা মানে দেখে না সত্যি খুব খুশি হচ্ছি যে বোন সত্যি খুব লাকি যে এরকম একটা স্বামী পেয়েছে। তো এদিকে দেখো রেডি হবো না হবো না করে তো রেডি হয়ে গেছে আমরা চার বোন মিলে। তো আজকে তোমরা চার বোনকে একসাথেই দেখতে পারবে একদম সেজে গুজে। তো বেশি কিছু সাজিনি, নর্মাল একটা শাড়ি পরেছি আর হালকা টুকটাক একটু সেজেছি, ছবি টবি তুলবো সেই জন্যে। আর এই যে আমার ছোটো বোন, ওকে খুবই সুন্দর লাগছে, আর সব কিছুই ওর বরেরই করা।
এখন আশীর্বাদ পর্ব চলছে। আমার বোনের শাশুড়ি প্রথমে আশীর্বাদটা করে নিল, এরপর আস্তে আস্তে সবাই আশীর্বাদ করবে। বোনের পিসি শাশুড়ি, মামি শাশুড়ি, বোনের শাশুড়ি সবাই মিলে আশীর্বাদটা করছে, ঠিক আছে। আর এত পরিমাণে গরম পড়েছে, এদিকে ফ্যানটাও চালানো যাচ্ছে না। ফ্যানটা চালালে কি হচ্ছে বলো তো, সমস্ত ফুল টুল করে উড়ে যাচ্ছে, তারপরে বেলুন খুলে খুলে পড়ে যাচ্ছে। এত কষ্ট করে এখানেই বসেছিলাম সবাই। আর আমি একটা চায়না পাখা হাতে নিয়েছি, বোনকে মাঝে মাঝে একটু হাওয়া করে দিচ্ছি, নিজে একটু হাওয়া খাচ্ছি। আর সবাই মিলে তো আছেই সামনে, ভিডিও করছে, কেউ ছবি তুলছে। আর আজকের দিনে জানো তো সবাই মিলে আমরা একসাথে হয়েছি। শুধুমাত্র একটা দুঃখের কথা যে আমার বাবা মা এখানে নেই। তো বাবা মার জন্য খুবই মনটা খারাপ লাগছিলো যে বাবা মা যদি থাকতো সমস্ত ফ্যামিলিটা আমরা পূর্ণ হয়ে যেতাম। বাবা মা কাজের সূত্রে বাইরে থাকে, সেই জন্য আর আসতে পারিনি, কি করব। তো আমরা চার বোন, তারপরে আমার ছোটো মাসি, আমার মাসির দুটো ছেলে, তারপরে আমার সীমা মাসি, সীমা মাসির ছেলে গৌরব, তারপরে আমার ভাইয়ের হবু বউ, সবাই এখানে আছে। আর আমার এই মাসির বাড়ি জানো তো, আগে আমি অনেক বছর আগের কথা বলছি, খুব আসতাম, খুব প্রায় প্রায় আসতাম, মাসির বাড়িতে থাকতাম। তো এই শ্যামনগরের প্রতি না একটা আলাদা টান, একটা আলাদা ভালোবাসা আছে। আর এই আজ প্রায় ছয় বছর পর এখানে আসলাম। সেই বোনের বিয়ে হয়েছিল ছয় বছর আগে, তখন এসেছিলাম, আর এই এখন আসলাম। ভাবতে পারছো কতটা দিন পরে আসা, ঠিক আছে। এমনিতেও কোথাও যাওয়াই হয় না, তো খুবই ভালো লাগছে। আর আমার ভাই গৌরব ভাই, তো ওকে দেখে তো সত্যি খুব খুশি হয়েছি। অনেক দিন, প্রায় অনেক দিন না, অনেক বছর পর ওর সাথে দেখা। তো যতই ভাইয়ের সাথে কথা না বলি, কিন্তু ভাইকে না অনেক অনেক ভালোবাসি। আমাদের তো নিজেদের কোনো ভাই নেই, কিন্তু আমার মাসির ছেলেকে আমি সত্যি খুব ভালোবাসি। আমি না, আমরা সব বোন কটাই খুব ভালোবাসি। তো ওকে কাছে পেয়ে না একদম জড়িয়ে টড়িয়ে ধরে একদম মনে হচ্ছে যে নিজের আত্মাকে ফিরে পেয়েছি, এতটা ভালো লাগছিল। তো তোমাদেরকে দেখাবো ভাই আর ভাইয়ের বউকে। তো এই গরমের মধ্যে না বেশি কিছু কারোর ভিডিও আমি করতে পারিনি, শুধুমাত্র মেন মেন জিনিসটুকু আমি তোমাদের দেখানোর জন্য তুলেছি। এত গরম না, গরমে কিছুতেই আর মন চাচ্ছে না যে ভিডিও টিডিও কিছু করি। আর লোকজনের বাড়িতে না এরকমভাবে ভিডিও করা যায় না, প্রচুর পরিমাণে লোকজন, এটুকু জায়গার মধ্যে প্রায় অনেক লোক। তো গরমের মধ্যে সবাই ফ্যানের তলায়, খাটের তলায়, এই যে যেখানে পারছে বসে পড়ছে, ওই জন্য সেরকমভাবে ভিডিও করাই হয়নি। তো যাই হোক, আশীর্বাদটা সব কিছুই হয়ে গেছে। আর এদিকে আমার বাবু আর মুনিয়া দেখো চকলেট নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, কে কোনটা নেবে, একদম সেই হরিণ নোটের মতো হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই কত সুন্দর বসে আছে। তো এখন বোনের খাওয়ার পালা। স্বাদ হলো তো সেই সকাল দিয়ে না খেয়ে থাকতে হয়, তো ওর খুবই খিদে পেয়ে গেছে। আর এই যে দেখো আমার ভাই আর আমার ভাইয়ের বউ, তো ভাইয়ের ভিডিও করতে গেছি, ভাই একটা মিষ্টি নিয়ে আমাকে খাইয়ে দিল, আর ভাইয়ের বউ তো সেও লাস্টে আমার একটা মিষ্টি দিয়ে দিল। মানে ওদের খাওয়াটা একটু ফুল হয়ে গেছে, কিছুতেই খেতে পারছিল না, তো আমি মিষ্টি দুটো খেয়ে নিলাম। দিয়ে এখন আমার খাওয়ার পালা। তো গরমে খিদেই পাচ্ছে না, কিন্তু যাই হোক সেই সকালে লুচি খেয়েছি। আর লুচি খেলে তো আমার এমনিতেই ভালো লাগে না, পোষায় না আমার, যাই দাও তাই দাও, ভাত না খেলে না আমার মানে ভালোই লাগে না। তো এদিকে ছোটোখাটো করে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে, এখানে সবাই খেতে বসছে। আর সামনে দুটো স্ট্যান্ড ফ্যান লাগিয়ে দিয়েছে, কারণ এই গরমে ফ্যান ছাড়া খাওয়া তো অসম্ভব। তো কি কি রান্নাবান্না হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রান্নাগুলো এত দারুণ হয়েছে কি বলবো, খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তো ফার্স্টে তো সাদা ভাত দিয়ে দিল, তার সাথে দিয়েছে লাল শাক বাদাম দিয়ে ভাজা, আর তার সাথে হচ্ছে একটা বেগুনি, আর তার সাথে আছে তো ভেজ ডাল। ডালের সাথে বেগুনি খেতে দারুণ লাগে। আর এখানকার ডালটা, এখানকার ডাল বলছি কেন, এই ডালটা এতটা সুন্দর হয়েছে খেতে কি বলবো, সত্যি আমার সবথেকে বেশি ডালটাই ভালো লেগেছে। আর ডালের মধ্যে দেখো কত পরিমাণে সবজি, কাজু কিশমিশ একদম ভরে ভরে দেওয়া, খুবই সুন্দর হয়েছে। আর তার সাথে এসছে ইঁচড় চিংড়ি। তো এক একটা রান্না অসাধারণ হয়েছে, জাস্ট কি বলবো তোমাদের, খুবই সুন্দর লেগেছে খেতে। তো এদিকে দেখো পরপর তো খেতে থাকছি, আর পরপর চলে আসছে এক একটা আইটেম। তো এখন এসছে দই কাতলা। দই কাতলা না কি টাইপের আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু কাতলার একটা মানে রেসিপি। তো এটাও খুবই সুন্দর হয়েছে, জাস্ট খেতে অসাম যাকে বলে। তো এদিকে দেখো আমার মামা আমার মামি খুব খাটছে একদম, কি বলবো, আমার বাবা মায়ের অভাবটা আমার মামা মামি পূর্ণ করে দিচ্ছে। সেই এসে থেকেই একা হাতে কাজকর্ম করা, দেওয়া থোয়া, রান্না বাড়া, আমার মামি একাই একশো। আমার মামি কিন্তু বয়সে আমাদের থেকে ছোট, কিন্তু ছোট হলে কি হবে, মামি একদম মায়ের জায়গাটা একদম পুরো নিয়ে নিয়েছে, এত একাই একশো যাকে বলে। তো খুবই ভালো লাগছে নিজেদের লোকদের একসাথে দেখলে না, সত্যি খুব ভালো লাগে। তো এদিকে তো আমি খাচ্ছি, আর খাওয়া দাওয়া প্রায় শেষ, চাটনিটা তো আমি নিইনি। তারপরে চলে এসছে পাঁপড়, আর তার সাথে এসছে একটা সন্দেশ মিষ্টি, আর তার সাথে এসছে রসগোল্লা। কিছুতেই মানে ভাত টাত খাওয়ার পরে না আমি আর মিষ্টি খেতে পারি না, তো জোর জবরদস্তি করে আমার মামা দিচ্ছে যে খা খা, বেশি বেশি করে দিয়ে দিচ্ছে। আমি বলছি না মামা দিও না, নষ্ট হয়ে যাবে, দিও না। তো যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য একটু একটা একটা করে নিলাম যে কি কি খাচ্ছি, তো তোমাদের একটু দেখানোর জন্যই। তো লাস্টে শেষ পাতে ছিল আইসক্রিম, আর এই আইসক্রিমটা খুব সুন্দর রাবড়ি ফ্লেভারের আইসক্রিম, হোয়াইট চকলেট দিয়ে খুবই সুন্দর খেতে হয়েছে। তো ভাত টাত খাওয়ার পরে খুব মানে একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছিলো, তো বোন ফ্রিজ থেকে খুলে একটু কোল্ড ড্রিঙ্কস দিল, আর তার মধ্যে দুই টুকরো বরফ দিয়ে আমি খেলাম, আর একদম পুরো শান্তি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, টাটা।